আমি আট মাসের অন্তঃসত্ত্বা, তা আল্লাহ না চাইতে আমাকে সন্তান দিয়েছে, আরও দুটো সন্তান দিয়েছে। তো এরকম অনেক সংসার, অনেক মা বাবা আছে, অনেক বিয়েতে জীবন আছে যে আগে সন্তান নাই, সন্তান হয় না। একটা সন্তানের জন্য অনেক হাহাকার, অনেক কষ্ট। আর আল্লাহ আমারে দিয়েছে, কিন্তু আমি রাখার মতো আমার কোনো পরিস্থিতিই নাই। তো এরকম যদি কোনো লোক থাকে যে না আমি সন্তানটা গর্ভবতী হয়ে একটু কাইটে দেন না,
সন্তানটা দুনিয়াতে আসার পরে দত্তক দিবেন।
হ্যাঁ দত্তক দিয়ে দিব, যত আমি তো পালতে পারবো না, কিভাবে পালবো আমি?
প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ক্যামেরা স্ক্রিনে যে বোনটি আছে তিনি কোনো সাধারণ নারী নয়, তিনি আট মাসের অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা অবস্থায় আজকে আমাদের ক্যামেরা স্ক্রিনে আসছে। তার গর্ভে যে সন্তান আছে, এই সন্তানটি দুনিয়াতে আসার পর এই সন্তানটি তিনি দত্তক দিয়ে দিবে। আমাদের সমাজে বিবাহিত বিবাহিত স্বামী স্ত্রী রয়েছে অনেক, যাদের সন্তান হচ্ছে না আদৌ, দশ বছর, পনেরো বছর, বিশ বছর যুগ চলে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সন্তান হচ্ছে না। তো আসলে এই বোনটির দুটি সন্তান আছে, এখন তৃতীয় সন্তান। এই তৃতীয় সন্তানটি আট মাসের অন্তঃসত্ত্বা, তাই না?
হ্যাঁ আমি আট মাসের অন্তর
আট মাসের অন্তঃসত্ত্বা। এই সন্তানটি দুনিয়াতে আসলেই তিনি দত্তক দিয়ে দেবে, এই ধরনের একটি ডিসিশন নিয়েছে। তো আমরা শুনবো কেন এই ধরনের ডিসিশনটা তিনি নিল। আচ্ছা, আপনি এই যে সন্তান দত্তক দেওয়ার এই ডিসিশনটা কেন নিয়েছেন একটু বলবেন?
নিয়েছি বলতে যে ভাই আমার দুটো সন্তান আছে, আমি একজন, তিনজন, আরেকটা সন্তান সন্তান হওয়া পেটে আসা যে তো ওর একটা খরচ কিন্তু অলরেডি হয়ে যায় গা। যেমন একটা ডাক্তার লাগে, চেক আপ লাগে, খাওয়া দাওয়া নিয়ম অনেক কিছু লাগে। তো আমার তো এই কোনো কিছুই নেই। আর প্রথম কথা যেটা হলো, এই সময় একটা লোক লাগে, তাও আমার নাই। একটা লোক যে আমার পাশে থাকবো তাও নাই। আর এই এই সাবজেক্টের মধ্যে আমি পড়লাম, আমার আরো দুইটা সন্তানের চিন্তাও করতে হইব। ও তো এখন আর পৃথিবীতে আসে নাই, ওরা আসছে, ওরা আমার কাছে রয়েছে। এখন ওদের চিন্তা করবো না, আমি আমার চিন্তা করবো না, বাচ্চার চিন্তা করব। তো এরকম যদি কেউ থাকে যে না আমার পাশে থেকে আমার একটু উপকার করবে, আমাকে একটু হেল্প করবে, আমার একটু সহযোগিতা করবে।
আচ্ছা, আপনি এই সন্তান দত্তক দেওয়ার ডিসিশন নিয়েছেন মূলত কারণ কি? সন্তানের পিতৃ পরিচয় নেই,
না পিতৃ পরিচয় আছে, কিন্তু মূল উদ্দেশ্য হলো যে আল্লাহ না করুক আমি এমন আছে মারাও যেতে পারি, এমন আছে বাচ্চারা পৃথিবীতে থাকতেও পারে। তো ওরা দুজনে তো ভিক্ষা করে হইলেও দিন চালাতে পারবো। ও যে মেডিকেলে পড়ে মরেও যাবো, কেউ তো নেওয়ার মতো নাই। আমার যে একটা মানুষ যে আমার মেডিকেলও নিয়ে যাবো এরকম মানুষও নাই। তা বুঝেন একটা জিনিস, তিনটা বাচ্চা, তা আমি কি কার আশা কার ভরসায় রেখে যাবো পৃথিবীতে?
তার তার পিতা কোথায় আছে এখন?
তার পিতা বলতে মহাখালীর এলাকার মধ্যে আছে, কিন্তু অনেক অনেক হ্যারাম দিয়ে চলে, অনেক ই দিয়ে চলে। ওনার কাছে গেলে আমার রাস্তাঘাটে মারামারি করে, মারে আমারে।
ডাইরেক্ট বলে যে আমার লগে সংসার করবে না, থাকবে না আমার লগে। তো এটা বিয়ে করার আগে মনে ছিল না।
আপনাকে আপনার সাথে কি তার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, কাগজপাতি সব কিছু আছে।
কত টাকা কাবিনে বিয়ে হয়েছে?
দুই লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করছে, নর্দার্ন কাজী অফিস।
নর্দা কাজী অফিসে দুই লাখ দুই লক্ষ টাকা কাবিনে আপনাকে সে বিয়ে করে।
হ্যাঁ, বিয়ে হয়েছে। হুম,
এটা কত কতদিন আগে করেছে বিয়েটা?
বিয়ে হয়েছে চব্বিশ সালের দুই মাস না আট মাস, হ্যাঁ আট মাস বোধ হয়,
আচ্ছা, তার সঙ্গে সংসার করেছেন কতদিন?
এই এক দেড় বছর।
এক দেড় বছর সংসার করেছেন।
হ্যাঁ
আচ্ছা, এক দেড় বছর, তার মানে আমরা ধরে নিতে পারি, যেহেতু আপনি বললেন যে আগে দুটি সন্তান আছে, তার মানে আপনি আগেও বিবাহিত ছিলেন।
হ্যাঁ, আগে বিবাহিত ছিলাম। তো আমার হাজবেন্ড আমাদের নিজের আত্মীয় মধ্যে আবার একটা সমস্যা করছিল, আমার এক সম্পর্কে বোন লাগতো, তো ওনার সাথে ওনার আবার পালায় যায়। তো পালায় যাওয়ার পর আমি আমার তখন আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, তো পালায় যায় পরে দিয়ে আমি ওইখানে থাকলাম অনেক দিন। তো আমার শাশুড়ি মারা গেল একদিন। তো মারা গেলে পর আমরা এই যে ঢাকা শহর আসলাম। তো আমি অনেক কষ্ট করে আমার দুইটা সন্তানের আমি অনেক কষ্ট করে বড় করছি। মানুষের বাসায় কাজ করছি, ছয় মাসের বাচ্চা বাসায় রাইখা মানুষের বাসায় কাজ করছি। তিরিশ জন মানুষের রান্নার কাজও করছি আমি। রান্নার কাজ করতে করতে আমার হাত দুইটা জ্বলে গেছে। এরকম করে করে বাচ্চাটা আমি এই পর্যন্ত বড় করছি। আর এর মধ্যে যে আমি নিজের নিয়ে ভাববো, ভাবার মতো সময় আমার কাছে ছিল না যে আমি নিজের নিয়ে ভাববো। আর যখন ভাবলাম তখন একটা ভুল মানুষ মানুষের সাথে মানে নিজের জীবনটা জড়াই ফেললাম আমি, মিথ্যা একটা প্রবাসীর সাথে।
আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয়বার বিয়ে পিড়িতে জড়িয়েছেন কিভাবে? বা আপনার এই যে দ্বিতীয়বার দুটি সন্তান আছে, অনেক মায়েরা তো আছে সন্তান থাকা সত্ত্বে থাকা সন্তান আছে কিন্তু তাদের সব কিছুই মানে ধূলিসাৎ করে, বিসর্জন করে দেয় সন্তানের মুখের দিকে তাকিয়ে।
তার সাথে আমার ফেসবুকে পরিচয়। হ্যাঁ, আমিও করছিলাম, আমিও কোনো সময় আমার নিয়ে ভাবি নাই। ছয়টা বছর পর আমি বিয়ে বিয়ে করছি, দ্বিতীয় বিয়া। তো ছয়টা বছর আমি আমার নিয়ে একটুও ভাবার টাইম পাইনি। তো যে সবসময় মানে বাচ্চা কাচ্চা এটা সেটা ঝামেলা আসিল আমার উপর দেয়া। তো হঠাৎ করে ওনার সাথে আমার ফেসবুকে পরিচয় হলো। তো ওনার কথাটা আমার ভাল লাগতো, ওনার আমার ভালো লাগতো। তো হঠাৎ করে এরকম পরিচয় হলো। কিন্তু ভালো লাগলেই মানবতা ছাড়া কিছুই করি নাই। বলছি গার্জিয়ান নিয়ে আসো, ওরা গার্জিয়ান নিয়ে আসছে, দেখছে শুনছে কথা বলছে, বিয়ে হয়েছে মোবাইলের মাধ্যমে। নর্দার্ন কাজী অফিসে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছিল। তো
মোবাইলের মাধ্যমে বিয়ে হওয়ার কারণ কি ছিল? তিনি কোথায় ছিল?
উনি তাড়াহুড়ায় আসছিল তখন, মানে তো ওই যে কথা আছে না, মানে ভালোবাসায় পড়লে মানুষ বিবেক হারায় ফেলায়, তখন আবেগ কাজ করে না, বিবেক কাজ করে না, তখন মানুষের মানবতাই শেষ হয়ে যায়, মানে মানুষের যা পারে তাই। তখন আমার দুইটা সন্তান সবাই হের ভাল লাগতো।
তখন মানে এত কিছু হাতাইতো না, এত কিছু দেখতো না।
আর আপনার দুটি সন্তানের কথা আপনি একবারও বিবেচনা করেননি?
হ্যাঁ, আমি অনেক কিছু করছি, আমার মেয়ের সাথেও কথা বলছি, যার সাথে বিয়ে করছে ওনার নাম হলো মিজান। তো আমার মেয়ের সাথে কথা বলছে, আমার সব কিছু খবর টবর নিছে, হ্যাঁ ভাইয়ের আমার আইসে বাসায় দেখেও গেছে। তো দেখার পরও আমি আমার ভাসুরে বলছি যে ভাইয়া দেখেন, আমি যেরকম সব সত্য কথা বলছি, ওনার ওনার অনেক বয়স, চল্লিশ বছর বয়স হবো ওনার আইডি কার্ডের হিসাবে। তো আমি বলছি যে দেখেন যদি ওনার কোনো সমস্যা থাকে তা আপনারা বলতে পারেন। তো ওনারা বলছে যে ও পাঁচ বছর বিদেশ করছে, পাঁচ বছরে বিদেশের টাকা নেওয়া ওনার বউ চলে গেছে। তা আসলে কিন্তু পাঁচ বছর তো দূরস্থান, হ্যাঁ বিদেশ করছে মাত্র দুই হাজার বাইশ সালে বিদেশ গেছে, মাত্র তিন বছর। তো এখানে কিন্তু আমার ঠকাইছে, কিন্তু আমি তখন এত কিছু বুঝিই নাই। তো বিদেশ গেছে যে আরো বউর টাকা ভাঙিয়ে কিন্তু বিদেশ গেছে ছয় লাখ টাকা ভাঙিয়া।
আচ্ছা, আমরা একটু সংক্ষিপ্ত করতেছি, যেহেতু আপনি অন্তঃসত্ত্বা আট মাসের, আপনার এই মুহূর্তে টেক কেয়ার খুবই প্রয়োজন।
হ্যাঁ
আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে এটা আসলে ভিডিওটা সংক্ষিপ্ত করতেছি।
হ্যাঁ,
আপনি যেহেতু আট মাসের অন্তঃসত্ত্বা, আপনার এই মুহূর্তে টেক কেয়ার করার খুবই জরুরি এবং খুবই প্রয়োজন। আপনার টেক কেয়ার করছে কে
কেউ নাই, আমার এই মেয়েটা আমার পাশে শুধু।
এই মুহূর্তে? আপনার একটু
তো আমি মেয়েটা কোনো সময় আমি অনলাইনে বা সামনে আনতে চাই না, যেটা সত্য কথা। আমি গরিব হইতে পারি কিন্তু আমার আত্মসম্মান আছে। তো আমি আমার চাই না যে আমার মেয়ে কোনো দিন মিডিয়ার সামনে আসুক, বা আমি ওরা আনতেও চাই না। যেহেতু ওর এখন বারো তেরো বছর বয়স চলতেছে, আর দুই বছর গেলেও বিয়ে দিতে হইব। তো আমা আমি চাই না যে আমার কোনো অতীতের ছাওয়া ছাওয়া যায় ওর শরীরে লাগুক।
আচ্ছা, আপনি যেহেতু আট মাসের অন্তঃসত্ত্বা, আপনি মানে আপনার চেক আপ টেক আপ করিয়েছেন বা শরীর স্বাস্থ্য সব ঠিক আছে কিনা?
না, ঠিক নাই, আমার শরীরে রক্তের অনেক সমস্যা, প্রস্রাব ইনফেকশন আছে। কিছুদিন আগে এটি করাইছিলাম, যেহেতু অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম, তো মানে পরীক্ষা করাইতে পারছি কিন্তু ওষুধ আনতে পারি নাই। তো আমার এই মেডিকেলের সব কাগজপাতি আছে আমার কাছে। তো ডাক্তার দেখাইছিলাম, কিছু ওষুধ পাইছিলাম আনতে, কিছু ওষুধ আনতে পারি নাই। শরীরে লবণ কম, শরীরে রক্ত কম, মানে অনেকটি সমস্যাও আছে আমার শরীরে।
আচ্ছা, এমনি পুষ্টিকর খাবার খেতে পারছেন কিনা এই মুহূর্তে?
পুষ্টিকর বলতে ভাইয়া আমি একবেলা ভাত পাইলে আমি তিন বেলা ভাতই জুতে না, আমার খুব কষ্টতে আছি। কালকে সারাদিনও কিছু খাওয়া নাই, আজকে আল্লাহ বাঁচাইলে কয়টা ভাত রান্না করছিলাম, একটু তরকারি রান্না করছিলাম, এই কয়টা ভাত খেয়ে এই পর্যন্ত আসলাম।
আচ্ছা।